হাই হ্যালো নমস্কার। রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দরের জব্বর দুশো তিন রানের পার্টনারশিপে manchester test match draw. Bharat ও England এর চতুর্থ টেস্ট ম্যাচের পঞ্চম দিনে হাইলাইটস হলো এই টেস্ট ম্যাচে ভারতের ফাইট ব্যাক। ভারত এই টেস্ট ম্যাচে চতুর্থ ও পঞ্চম দিনে যেভাবে ব্যাটিং করেছে তা এক কথায় অবিশ্বাস্য। Shubman Gill, Kl Rahul, rabindra jadeja ও ওয়াশিংটন যেভাবে ব্যাটিং করছে তারা প্রচুর প্রশংসার যোগ্য। ভারত যেভাবে তিনশো এগারো রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে এসেছিল, তাতে এই টেস্ট ম্যাচ ড্র করা ভারতের কাছে একটা কঠিন সাধ্য কাজ ছিল। কিন্তু প্রথমে Kl Rahul ও শুভমন গিলের একশো অষ্টআশি রানের পার্টনারশিপ এবং পরে পঞ্চম দিনে Washington Sunder ও রবীন্দ্র জাদেজার জব্বর দুশো তিন রানের পার্টনারশিপে manchester এই টেস্ট ম্যাচে England টিম ড্র করতে বাধ্য হয়। এই টেস্ট ম্যাচের পঞ্চম দিনে Washington Sunder ও রবীন্দ্র জাদেজা দুজনেই সেঞ্চুরি করে। Washington Sunder একশো এক এবং rabindra jadeja একশো সাত রানে not out innings খেলে এই টেস্ট ম্যাচ ড্র করতে ভারত সফল হয়। এই সিরিজে পঞ্চম টেস্ট ম্যাচে ভারত ভালো করবে সেই আশাই করছি।